প্রশাসনের কাছে কেন গেলাম এ কারণে নীলু নিয়ন্ত্রণ নন্দ, নকুল হিদায়ে দেবাশিস এরা সবাই একটা পরামর্শ করছে পড়ার পর কাল রাত 2টার সময় আমি ঘুম থেকে উঠি দেখি মারবাড়িতে আগুন চলনিসের ডিজিটালের সঙ্গে আছি আমি রাহিবুল ইসলাম দর্শক আছে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি সেটা হচ্ছে যে লালমনিহাট জেলার কালিগঞ্জ উপজেলার ভটমারি ইউনিয়নের 7 পূর্ব শ্রুতিদার গ্রামে কিন্তু তিনটি পরিবারকে দীর্ঘদিন যাবত অবরুদ্ধ করে রেখেছে তাদের রাস্তাটা বন্ধ হওয়ার কারণে কিন্তু তাদেরকে বাধ্য হয়ে দিয়ে চলাফলার চলাফেরা করা লাগতেছে তাদের দাবি এই রাস্তাটা প্রশাসনের কাছে তারা দাবি জানাচ্ছে এই রাস্তাটি তাদের ব্যবস্থা করে দিলে তারা আহ কৃতজ্ঞ থাকবে এই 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 দাবিটি কিন্তু তারা বিভিন্ন মহলে জানিয়েছে কিন্তু আজ পর্যন্ত কোনো সাবধান হয়নি আমাদের বাড়ির পাঁচ দিয়ে আমরা আগে হাঁটছিলাম নন্দ শরৎ এবং নকুল ওদের তিন ভাইয়ের রাস্তা দিয়ে আমরা আগে হাঁটছিলাম চলাফেরা করছিলাম আজ উনিশ বছর হলো আমার বিয়ে হবার আমার দুইটা বাচ্চা উনিশ বছর থেকে হাঁটার কারণে এখন এই কিছুদিন চার পাঁচ মাস থেকে মানে অত্যাচার ওরা মাটি রাস্তার সাড়ে তুলছে এখন বাড়ি ভেঙে ওরা সবাই ওখানে যাবে এক ভাই রাস্তা বাই পাকাও করছে আমাদের রাস্তা দেবে না পড়ার পর কাল রাত দুইটার সময় আমি ঘুম থেকে উঠে রেখে আমার বাড়িতে আগুন ওই সাইডে আগুন আমি রান্না করে ওইভাবে তুলছি ওইভাবে আমার আছে আর রাত দুইটার সময় দেখি একে ঘরে সেই রকম আগুন জ্বলছে আমি তখন চিল্লাচিল্লি করার পর গ্রামবাসী আসার পর আমরা আগুন নিভে চেয়ারম্যান মেম্বার উপ ইয়া সভাকে আমরা জানাসি রাস্তা আমাদেরকে বাড়ি করি দাও ওরা বলছে ওরা আস্তা দিবে না আমরা বলছি জমির বদল আমরা জমি দিব টাকা চাইলে টাকা দিব রাস্তা দাদা ওদের কথা মানেনি তখন থানা গেছি থানা যেয়া আমরা অভিযোগ জানাছি প্রশাসন আসিয়ে ওরা আরো বেশি খেপি গেছে ওরা কয় আমাদের আমরা আমার বাবার সম্পত্তি যদি আমরা না দিই ওরা কেমন করি নিবি ওই রকম করিয়ে আমাদেরকে প্রশাসন আসার কারণে আমাদের সাথে এইভাবে নির্যাতন করি কালকে বাড়িতে আগুন লাগিয়ে দিছি আমি স্কুল যাওয়ার যেতে জন্য আমি স্কুল যাওয়ার পাই না আমার রাস্তা বন্ধ করে দিছি কারণ আমরা দোলা বাড়িতে স্কুল যাই পাঁচ ছয় মাস থেকে বন্ধ আমাদের যাতায়াতের অসুবিধা হচ্ছে তবু তো মনে করো যে আমাদের রাস্তা বন্ধ মানে খোদ দিয়ে ঘেরা ঘেরা করিয়া থেছে মাটি টাডি ভরাট করি থাকে আমরা যাইতে পারতেছি না বর্তমান বাজার দিয়া চলাফেরা করতেছি আমাদের প্রশাসনের আবেদন করতেছি আমাদের জন্য রাস্তাটার মানে ইয়া করিয়া অতি তাড়াতাড়ি আমাদের একটা রাস্তার ব্যবস্থা করি দেয় আমরা যেন বেড়াইতে পারি